প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমি এই ইউটিউবে শো চালু করেছিলাম গত বছরের অক্টোবরে এবং অক্টোবরের একত্রিশ তারিখে আমি এটি নিয়ে কথা বলেছিলাম প্রথমবারের মতো। এরপরে আরও একবার কথা বলেছি যে এই বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের ব্যাপারে। পাঁচই আগস্টের পরে আটই আগস্ট যখন ডক্টর ইউনূস ক্ষমতা নিলেন, তারপর থেকে তিনি কিন্তু জাতিসংঘ মানবাধিকার কমিশনের চিঠি লিখে অনুরোধ করেছিলেন যে বাংলাদেশে যেন একটি মানবাধিকার কমিশন বিষয়ক অফিস স্থাপন করা হয়। এবং তারপরে এই অক্টোবর মাসেই, গত বছর অক্টোবর মাসে কমিশনের প্রধান ভলকার টার্ক তিনি বাংলাদেশে এসেছিলেন অক্টোবরের শেষ সপ্তাহে। তারপরে তিনি ঘুরে গেছেন। তারপরে আলটিমেটলি যেটা হলো যে সরকারের সাথে একটা এমওইউ সাইন হয়েছে এবং গত আঠারোই জুলাই, পাঁচ দিন আগে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিসের কার্যক্রম শুরু হয়েছে। এবং পৃথিবীতে আপনি যদি দেখেন, তাদের হেড কোয়ার্টারটা হলো, হেড অফিস হলো জেনিভায়, তাদের আরেকটা অফিস আছে নিউ ইয়র্কে, রিজিওনাল কিছু অফিস আছে যেমন আমাদের এশিয়ায় থাইল্যান্ডে। এছাড়া পৃথিবীতে ষোলোটা দেশের এই মানবাধিকার কমিশন এর অফিস আছে। এই ষোলোটা দেশের নাম যদি আপনি শোনেন তাহলে আপনি একটা ধারণা পাবেন যে কোন কোন দেশে মানবাধিকার কমিশনের অফিস করা হয়। তার মধ্যে Burkina Faso, Chad, Niger, Cambodia, Sudan, Syria, Palestine, Colombia, Mexico. তো এইসব ধরনের যুদ্ধ বিধ্বস্ত, সংঘাতপূর্ণ এরকম দেশেই সাধারণত মানবাধিকার কমিশনের অফিস করে জাতিসংঘ, এবং যেখানে মানবাধিকার ব্যাপকভাবে অনুপস্থিত। কিন্তু বাংলাদেশে তো এরকম পরিস্থিতি নাই। বাংলাদেশে তো একেবারে যুদ্ধ মানে যুদ্ধ বিধ্বস্ত সংঘাতপূর্ণ অঞ্চল ছিল না। কিন্তু আপনি যদি গত এগারো মাসের দিকে তাকান এবং এখনো যদি তাকান, দেখবেন যে বাংলাদেশকে সুকৌশলে মানবাধিকার বলেন, গণমাধ্যম বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, সব কিছুরই চরম অবনতি ঘটানো হচ্ছে, জাস্ট টু জাস্টিফাই যে এই দেশে আসলে মানবাধিকার ক্ষতিগ্রস্ত, হ্যান ত্যান। এসব কারণে ডক্টর ইউনূস এই দেশে একটা মানবাধিকার কমিশন আলটিমেটলি কার্যক্রম শুরু করেছে। এবং এই যে এটা হলে বাংলাদেশের কি লাভ, বাংলাদেশের কি লস, আমি দেখলাম লাভের কথা বলছে শুধুমাত্র মানবাধিকার সংক্রান্ত কিছু এনজিও নিয়ে যারা কাজ করে, এই অধিকার সংক্রান্ত কিছু ফরেন ডোনেশন ডিপেন্ডেন্ট এনজিওর বাইরে আমি একটা লোকও পাইলাম না যে এটার পক্ষে। কিন্তু যাদের ওই বিদেশি ডোনেশন দরকার, মানবাধিকার বা এগুলো বলে যারা বিদেশ থেকে ফান্ড আনে, তারাই একমাত্র এটা সাপোর্টার। আমাদের হুজুররা এটার এগেইনস্ট।
আমাদের এই বিভিন্ন যে ইসলামপন্থী দল আছে, দেখলাম ওই যে হেফাজতে ইসলাম বা অন্যান্যরা, এরা দেখলাম যে এই জাতিসংঘ অফিস এখানে চায় না। আমাদের মামুনুল হক একটা বক্তৃতা ক্লিপ শুনলাম, বলেছেন যে এরা আসলে এরা সমকামিতার পক্ষে কথা বলে, সমকামিতা ইসলামের দৃষ্টিতে খারাপ, এই ধরনের অনেক কথা তিনি বললেন। কিন্তু ইসলামিক দলের এই যে প্রতিবাদ, এগুলো কেউ ধর্তব্যে নেয়নি, কারণ এরা হলো ডক্টর ইউনূসের ছাপোষা দল। ডক্টর ইউনূস এই ক্ষমতার ভাগ টাগ দেয়, ছড়ায় ছিটায় দেয়, সেইগুলো চেটেপুটে খায় এরা। সুতরাং ইসলামী দলের এই প্রতিবাদগুলো হলো লোক দেখানো প্রতিবাদ। কিন্তু ইসলামী মানে জাতিসংঘ মানবাধিকার কমিশন যে বাংলাদেশ সরকারের সাথে একটা এমওইউ সাইন করেছে, মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এইখানে কিছু গুরুত্বপূর্ণ শর্ত আছে এবং চৌষট্টি এবং পঁয়ষট্টি নাম্বার এই দুইটা শর্ত নিয়েই একটু সমস্যা দেখা দিয়েছে। চৌষট্টি নাম্বার সমস্যায় বলা হয়েছে যে বাংলাদেশে যে ডিজিএফআই আছে, আপনারা জানেন সামরিক গোয়েন্দা সংস্থা, এই ডিজিএফআই এর কার্যক্রম সামরিক কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধতা সীমাবদ্ধ করতে হবে, এদের সম্পদ এবং আইনি ক্ষমতা সীমিত করতে হবে। তার মানে কি ডিজিএফআই আমাদের দেখেন, আমাদের এই পাশ পাশের দেশ ভারত কিংবা আরেকটা দেশ পাকিস্তান, ভারতের যে গোয়েন্দা কার্যক্রম আছে তার মধ্যে একটা আছে র, আর একটা আর পাকিস্তানে আছে আইএসআই, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স। এই দুটাই কিন্তু পাকিস্তান দেখেন, ওদের যদি ওদের তো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, কিন্তু ওদের যদি পেটে ভাতও না থাকে, ওদের এই আইএসআই এর বাজেট কিন্তু আনলিমিটেড বলা যায়, যে আইএসআই এর বাজেটে কখনো ঘাটতি হয় না, কারণ তারা এই এলাকায় প্রচুর গোয়েন্দা কার্যক্রম চালায়। র তো এখন একেবারে প্রায় ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদ, মোসাদ লেভেলে চলে গেছে র। র এখন এই সাউথ এশিয়ার গণ্ডি ছাড়িয়ে গ্লোবালি পৃথিবীর বিভিন্ন দেশে খুব স্ট্রং রোল প্লে করছে। তো এই যে আমাদের ডিজিএফআই, আমাদের ডিজিএফআইও কিন্তু একদম এই গত দশ বছরে দেশের বাইরে অনেক অপারেশন পরিচালনা করেছে এবং দেশের বাইরে তাদের পোস্টেড লোকও আছে। সো ডিজিএফআই যখন আমাদের সামগ্রিকভাবে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের নিরাপত্তা ইস্যুতে যখন ডিজিএফআইকে আরো শক্তিশালী করার কথা, হ্যাঁ ডিজিএফআই যদি মানবাধিকার বা কোনো সমস্যা করে থাকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি, ডিজিএফআই এর কোনো সীমাবদ্ধতা থাকে সেটাকে ইমপ্রুভ করাতে পারি, কিন্তু ডিজিএফআইকে ক্ষমতাহীন করে মূলত বাংলাদেশের নিরাপত্তা মানে পুরো সামগ্রিক দেশের নিরাপত্তা ব্যবস্থাকেই দুর্বল করা বা ক্রমান্বয়ে ধ্বংস করার দিকে নিয়ে যাওয়া হবে। সুতরাং যে ডিজিএফআই ফ্লারিশ করেছে, আমাদের ডিজিএফআই এর সক্ষমতা গত দশ বছরে এটা মানে একদম প্রশংসা করবার মতো। তো সেই ডিজিএফআইকে এখন এই জাতিসংঘ মানবাধিকার কমিশন এসে বলতেছে এটারে এটার ক্ষমতা কমাও, তো এটার ক্ষমতা কমাইলে কার লাভ? তো স্বভাবতই এটা নিয়ে সামরিক বাহিনীর মধ্যে একটা মানে একটা ক্ষোভ দানা বাঁধছে, কারণ ডিজিএফআই সরকারের হাত শক্তিশালী করার জন্য দেশের নিরাপত্তা ব্যবস্থা এবং আমাদের সার্বভৌমত্বের স্বার্থে ডিজিএফআই আমাদের একটা পাওয়ারফুল ডিজিআই ডিজিএফআই লাগবে, যেখানে র এবং I S I gradually better and better better হচ্ছে, আরও শক্তিশালী হচ্ছে। পঁয়ষট্টি নম্বরে বলা হয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশ জাতিসংঘ মিশনে সৈন্য প্রেরণকারী দেশের মধ্যে শেখ হাসিনার আমলে এটা নাম্বার ওয়ান কান্ট্রিতে পরিণত হয়। আগে আমরা দুই নম্বর তিন নম্বরে ছিলাম, কিন্তু শেখ হাসিনা আসার পরে জাতিসংঘ শান্তি মিশনে আমরা প্রচুর সৈন্য পাঠিয়েছি, আমরা প্রায় এক নম্বরে থাকতাম এবং এটা আমাদের একটা ফরেন রেমিটেন্স ইনকামের একটা সোর্স। এর বাইরে আমাদের জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী যেখানে যেখানে কাজ করেছে বাংলাদেশের ফোর্সরা, অনেক জায়গায় কিন্তু তাদের প্রশংসা শুনেছি। কিছু সমালোচনা আছে, সেটা আজকে আমি হয়তো সেই আলোচনায় যাব না, কিন্তু যেমন সিয়েরা লিওন, তারা এই দেশটা গঠনে এত ভালো ভূমিকা রেখেছে যে সেখানে বাংলা ভাষাটাকেও তারা অ্যাকসেপ্ট করেছে। অনেকেই বাংলা ভাষায় কথা বলতে পারে, সিয়েরা লিওনে অনেক জায়গার নাম বাংলাদেশের নামে আছে। তো এরকম একটা ভূমিকা রেখেছে। কিন্তু এই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী বাংলাদেশের বর্তমান মানব এই মানবাধিকার সিচুয়েশনটা অ্যাসেস করবে এই বাংলাদেশের যে নতুন মানবাধিকার কমিশন অফিস হয়েছে, তারা অ্যাসেস করে দেখবে যে বাংলাদেশের মানবাধিকার অবস্থা কী, এবং যতদিন এই অ্যাসেসমেন্ট শেষ না হয় ততদিন তারা প্রপোজ করেছে যে বাংলাদেশ থেকে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে সৈন্য পাঠানো স্থগিত রাখতে হবে। So this is this is a proposal under that memorandum of understanding যেটা বাংলাদেশ সরকার সাইন করেছে। তার মানে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে আমাদের ইউএন পিস কিপিং মিশনে আমরা যে সৈন্য পাঠাই সেটা ফর the time being স্থগিত থাকবে এবং তারা অ্যাসেস করে দেখবে যে বাংলাদেশের কি অবস্থা, এবং বাংলাদেশের কি অবস্থা এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি শুরুতেও বলেছি যে বাংলাদেশকে গ্র্যাজুয়ালি সুপরিকল্পিতভাবে বাংলাদেশের স্থিতিশীলতা, মানবাধিকার পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব ক্রমান্বয়ে অবনতি ঘটানো হচ্ছে। এবং আমাকে গত মাসে একজন বলেছিল যে জুলাই মাসে দেখবেন যে আরও অবস্থার অবনতি হবে। তো এখন আমি তাকে অতটা বিশ্বাস করিনি, কিন্তু আমার আমাদের কল্পনাকে ছাড়িয়ে যে জুলাই মাসে বাংলাদেশের অবস্থার অবনতি ঘটছে এবং আগামীতে নাকি আরও ঘটবে এবং অগাস্টের শুরুটা নাকি খুব বেশি ভালো হবে না। তো এই অবস্থায় আমাদের, আমি জানি না এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের ঢাকা অফিস, যেখানে পাকিস্তানের মতো একটা দেশে তাদের অফিস নাই, ভারতে বহুত চেষ্টা করেছে নাই, শ্রীলঙ্কায় দশ বছরের বেশি তাদের গৃহযুদ্ধ চলেছে, তামিল লিবারেশন ফ্রন্ট, সেখানে তারা স্থাপন করতে পারেনি। অথচ বাংলাদেশে এই আমেরিকার দাস, ভৃত্য, চাকর এই ইউনূস তাদের ডেকে এনে অফিস করাইছে। এখন দেখা যাক এটার পরিণতি কি হয়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।